কাছের মানুষ। বর্তমান যমুনা নদীর অবস্থা, মৃত্যু শয্যায় আছে যমুনা নদী। যমুনা নদী আর আগের যমুনা নদী নাই। জেলেদের মাছ ধরা নৌকা নিয়ে যাচ্ছে জাল ফেলাইতে ফেলাইতে। এদিকে নৌকা ঘাট। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, হ্যাঁ, তাই ধূমপান থেকে আপনারা সবাই বিরত থাকবেন। আগে যে যমুনা নদীর একটা তেজ ছিল, সেই তেজটা এখন আর নাই। এখন নদী মরে গেছে, মৃত্যু শয্যায় আছে। এদিকে চর পড়ে গেছে, নদী চলে গেছে পশ্চিম সাইডে। এখন নদীর বর্তমান যে অবস্থা, সাঁতার কেটে নদীর ওপার যাওয়া যাবে। নদীর ঘাট আর আগের মতো নেই। আগে অনেক জমজমাট ছিল, এখান থেকে মানুষ অনেক দূর দূরান্তে যাতায়াত করত। সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, যমুনা সেতু, ভুয়াপুর, নারায়ণগঞ্জ। সুন্দর একটা যোগাযোগ ব্যবস্থা ছিল নদী পথে, কিন্তু এটা অনেক ব্যয়বহুল হয়ে গেছে। নদী এদিক দিয়ে শুকিয়ে গেছে।
দুটো পাখি উড়ে যাচ্ছে, কত সুন্দর। হইয়া আমি দেশান্তরী
দেশ বিদেশে ফিরাই
তরি রে,
নোঙর ফেলি ঘাটে ঘাটে বন্দরে বন্দর, আমার মনের নোঙ্গর পইরা হায়রে সারেং বাড়ির ঘরে,
ওই যে দূরে দেখা যাচ্ছে একটা নৌকা আসতেছে, ওদিকে খ্যারের নৌকা
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হারে কান্দে রইয়া রইয়া,
বোঝাই করতেছে। দেখেন তো নৌকার ভিতরে এগুলা কি, কেউ চিনতে পারেন নাকি এই জিনিসগুলা?
নীল দরিয়া। আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো হ্যালো, কি করেন?
ওই যে দূরে একটা নৌকা দেখা যাচ্ছে, মানুষ পার হইতেছে নদী।
রেডি করবেন না?
এখন আর মেশিন লাগে না, এখন হাত দিয়েই তারা পার হইতেছে। ওই যে একটা মাছ ধরার নৌকা আসতেছে, ছোট নৌকা। জেলেরা জাল ফেলতেছে নদীতে মাছ ধরার জন্য। এখন জাল ফেলতেছে, দুই ঘন্টা তিন ঘন্টা পর আবার সেই জাল উঠাবে, চেক করে দেখবে কি মাছ আটকেছে। আমাদের এখানেও ইলিশ মাছ পাওয়া যায়, যমুনা নদীতেও ইলিশ মাছ পাওয়া যায়, কিন্তু খুব কম, পদ্মা নদীর মতো না।
জিনিস আছে মালিয়ারা বাইকের দিক, মালিক বাইকের দিক অথবা যে বাইকের দায়িত্ব নেবে শেষ মেশিন কিনবে।
ভুট্টার নৌকা আসছে, হয়তো এই গাড়িটা লোড হয়ে চলে যাবে ঢাকা শহরের ওইদিকে। ভুট্টা লোড, ভুট্টার গাড়ি লোড করতেছে।
বাড়িতে অবশ্যই
প্রচন্ড শীত আজকে, অনেক শীত।
বাড়িতে অবশ্যই
সবাই সাবধানতা অবলম্বন করবেন, সেফ থাকবেন, শীতের পোশাক পরে থাকবেন। এত শীতের ভিতরে জরুরি প্রয়োজন ছাড়া বের না হওয়াই ভালো।
আমি সিদ্ধান্ত নিয়ে এখন এলাকায় ব্যবসা বাণিজ্য করবো, ব্যবসা আগে যা তাই দোকানপাট তো নিয়ে নেই, আমি দোকানপাট
আপনাদের একদিন দেখাবো নদীর ওই পারে গিয়ে চরে কি কি আছে, সবকিছু দেখাবো।
হ্যাঁ জানবো না কেন, হেরা কি করবো, হাজার কথা হেরা কি করবো, ভালো মন্দ কি করবো, ভালো মন্দ কিছু করবো আমি হাজার বুঝাই কইছি, হাজারে বুঝাই কইছি আমি।